কাতার একসময় ছিল বিরান মরুভূমি। বালুর ঢিবি আর মুক্তার খোঁজে সমুদ্রযাত্রা। আজ সেই কাতার আকাশছোঁয়া টাওয়ার, ঝলমলে স্টেডিয়াম, বৈশ্বিক শক্তি। কিভাবে ঘটল এই রূপান্তর? চলুন আমরা ঘুরে আসি কাতারের অতীত, তেলগ্যাসের অর্থনীতি, সংস্কার, আধুনিকীকরণ আর বিশ্বমঞ্চে উঠে আসার গল্পের পথে। ৬,০০০ বছর আগে উবাইদ পর্যায়ে আলখোর অঞ্চলে মানুষের বসতি গড়ে ওঠে। কৃষি, গৃহস্থালী চর্চা, প্রাচীন জীবনের প্রমাণ পাওয়া যায় এই মাটিতে। সপ্তম শতকে ইসলামের আগমন ঘটে। কাতার হয়ে ওঠে ইসলামী শিক্ষা আর সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। ১৯৩৯ সালে দুখানে প্রথম তেল খুঁজে পাওয়া যায়। ১৯৪৯ সালে শুরু হয় রপ্তানি। ১৯৫০-৬০ দশকে এই তেলর আয়ে রাস্তা, স্কুল, হাসপাতাল, আধুনিক অবকাঠামো গড়ে ওঠে। মরুভূমি রাজ্য এক নতুন অর্থনৈতিক শক্তি হয়ে উঠতে শুরু করে। কাতার স্বাধীন হয়। শেখ খলিফা বিন হামাদ আলথানি ক্ষমতায় আসেন। গঠিত হয় কাতার পেট্রোলিয়াম। ৭০-৮০-র দশকে দুটি বড় গ্যাসক্ষেত্র আবিষ্কৃত হয়। এগুলো দেশের ভবিষ্যৎ অর্থনীতিকে নতুন রূপ দেয়। শেখ হামাদ বিন খলিফা আলথানি রক্তপাতহীন অভ্যুত্থান ঘটান। তিনি দেশকে রূপান্তরিত করেন। শুরু হয় রাজনৈতিক ও সাংবিধানিক সংস্কার। গঠিত হয় নির্বাচিত পৌর পরিষদ। আর জন্ম নেয় আল জাজিরা, মধ্যপ্রাচ্যের স্বাধীন সংবাদ মাধ্যমের নতুন।
২০০৩-৪ সালে গৃহীত হয় নতুন সংবিধান। ২০০৫ সালে কাতার ইনভেস্টমেন্ট অথরিটি বা QIA গঠিত হয়। এটি বিশ্বের নানা দেশে ১০০ বিলিয়ন পাউন্ডের বেশি হ্যাডস, শার্ড, স্পোর্টস ক্লাব থেকে এনার্জি খাতে। ২০০৮ সালে ঘোষণা করা হয় কাতার ন্যাশনাল ভিশন ২০৩০, যেখানে চারটি স্তম্ভ অর্থনৈতিক, সামাজিক, মানব সম্পদ ও পরিবেশ উন্নয়নের রূপরেখা তৈরি হয়। তৈরি হয় দোহা মেট্রো, নতুন আন্তর্জাতিক বিমানবন্দর, Qatar financial centre, Qatar science and technology park হয় জ্ঞান অর্থনীতির কেন্দ্র।
তেল গ্যাসের আয়ে তৈরি হয় ট্যাক্সি ও আধুনিক অবকাঠামো। এক মরুভূমির দেশে গড়ে ওঠে এক বৈশ্বিক নগরী। খোলা হয় ন্যাশনাল মিউজিয়াম ও কাতার ন্যাশনাল লাইব্রেরি। ইতিহাসে প্রথম মধ্যপ্রাচ্যে ফুটবল বিশ্বকাপ আয়োজন করে কাতার। ছিল ৫.৩% অর্থনৈতিক প্রবৃদ্ধি, উন্নত অবকাঠামো, শ্রমিক অধিকার, স্বাস্থ্যবিধি, আবাসন সব ক্ষেত্রেই বড় সংস্কার হয়। একসময় বালুর ঢিবি আর মুক্তার শিকারে বাঁচা এক সমাজ আজ বিশ্বের শীর্ষ ধনী রাষ্ট্রগুলোর একটি। আলথানি বংশের নেতৃত্ব, তেল গ্যাসের আয়ের সঠিক ব্যবহার, বৈশ্বিক বিনিয়োগ কাতারকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। কাতার ন্যাশনাল ভিশন ২০৩০ বাস্তবায়ন হলে কাতার হবে বহুমুখী ক্ষমতাশালী রাষ্ট্র। আপনাদের ধন্যবাদ সঙ্গী হওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে।